আসসালামু আলাইকুম দর্শক, আমি মাসুদ রানা JM TYRE পক্ষ থেকে বাম্পারের ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। এই বাম্পারটা এখন ঢাকার বাইরে যাবে। আমরা বাম্পার বানাই সব ধরনের গাড়ি, এলিয়ন, প্রিমিও, এক্সিও সব ধরনের গাড়ির বাম্পার বানাই। তো এটা হাইসের একটা গাড়ির বাম্পার, এটা ঢাকার বাইরে এখন আমরা পলিবাসে ঢাকার বাইরে এটা যাবে আর কি। তো আমাদের কাছে যে ধরনের কোনো যদি বাম্পার আপনাদের আমাদের কাছে লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা। যে কোনো কিছু লাগলে বাম্পারের বাম্পার, টায়ার সব ধরনের জিনিস বেশি আমরা এই গাড়িটা, এই বাম্পারটা এখন আমরা পলি করব, সুন্দর করে পলি করে এটা আমরা এখন পাঠাবো। দেখেন আপনারা,
ধরলে টায়ারটা বেশ সুন্দর হচ্ছে।
এটা আমরা এইভাবেই পলি করি আর কি। পলি করে যাতে বাম্পারে কোনো স্ক্র্যাচ না পড়ে, পলি করলে ভালো হয় আর কি। এটা এইভাবেই ঢাকার বাইরে ট্রান্সপোর্টের মাধ্যমে যায়। তো আপনাদের ঢাকার বাইরে বাম্পার, টায়ার, সিট কাভার এ ধরনের যে কোনো ধরনের কোনো জিনিস লাগলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা, আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করলেই হবে। এটা পলি করে দিলে আপনার বাম্পারটা এই পলি খুলেই খালি স্ক্র্যাচ পড়ে না, আর এইভাবে লাগাবেন একদম নতুনের মতন শাইনিংটা থাকবে আর কি। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। এভাবে মাল পাঠালে একবারে জিনিসটা একবারে স্ক্র্যাচ পড়বে না আর কি, একদম নতুনের মতন যে একটা যে ইয়ে হয়ে থাকে ওইটা পাবেন আর কি। সব ধরনের গাড়ির বাম্পার, হাইসের, নোয়ার, এক্সিও, এক্স করোলা, 100, 90, যে ধরনের গাড়ি যে যেরকম বাম্পার চান আপনারা, নোয়া KR 42, x নোয়া স্কোয়ার, আপনারা যে ধরনের গাড়ির বাম্পার চান, যে ধরনের ডিজাইন আপনারা বলবেন সেই ডিজাইনে আমরা বাম্পার বানাই থাকি। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। এই বাম্পারটা যাবে এখন আছে জামালপুর সদরে। আমরা সবসময় ভিডিওগুলো দিতে পারি না, যেটা মাল যাই সে ভিডিওটা করতে পারি না, আসলে ভিডিও করার সময় আমরা পাই না। তো মোটামুটি আকারে কোনো রকমে দিলাম আর কি। ঈদের ছুটির পরে তো একটু ছুটিতে একটু ফ্রি আছি আমরা, এই হিসাবে আমরা দিতে পারতেছি আর কি। এই আর কি। আর যে ধরনের কোনো বাম্পার লাগলে ইয়ে লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর গাড়ির যে কোনো সাইজের পুরান টায়ার, 14 সাইজ, 15 সাইজ, 13 সাইজ, 16 সাইজ, 17 সাইজ, যে ধরনের যে কোনো ধরনের গাড়ির টায়ার যদি লাগে, টায়ার এবং রিং, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা এভাবে মাল পাঠাই থাকবো আর কি।
তো ভিডিওটা এখানে আমরা রাখছি। আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর যে কোনো গাড়ির জিনিসপাতি লাগলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।